রাত্রে খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর হাত ধরে কাঁদতেছে। নবী আমার ঘুম থেকে চেতন পেয়ে বলে, খাদিজা কান্দার কারণ কি? বলে, হুজুর যে কোনো সময় আমার মৃত্যু হবে, যে কোনো সময়। তা আমি মরে গেলে আমার খবর কি? এখন পর্যন্ত তেমন খবর তো আপনি দিলেন না। আল্লাহ রসুল বলে, খাদিজা আপনি যখন শুনতে চাচ্ছেন তাহলে শোনেন, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কয়জন? খাদিজা বলে, হুজুর আমি আমার কথা শুনবার চাচ্ছি আর আপনি পুরুষের কথা বলতেছেন। রাসূল বলেন, খাদিজা একটু ধৈর্য ধরে শোনো, দশজন পুরুষের এক নম্বর হলো আবু বকর, দুই নম্বর হলো ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, নয় নম্বর আবু সাইদ, আর দশ নম্বর হলো ওবায়দা ইবনুল জাররাহ। সব সাহাবীরাই জান্নাত পাবে, কিন্তু এই দশজন দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, খাদিজা দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। খাদিজা বলে, হুজুর তাহলে দশজন নারীর মধ্যে আমার নাম আছে? আল্লাহ রাসূল বলে, খাদিজা কি যে কম, পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। খাদিজা নবীর কপালে চুমা দেখায়, এই কথা আপনি একদিন কননি। হ্যাঁ, খাদিজা নবীর কাছ থেকে সরে যায় খুব খুশি, আল্লাহ আল্লাহ তুমি আমাকে এক নম্বরের মধ্যে রাখছো আল্লাহ। পুরুষের এক নম্বর আবু বকর, নারীদের এক নম্বর খাদিজা। আল্লাহ রাসূল বললেন, খাদিজা নারীদের মধ্যে আপনি যদি এক নম্বর হন তাহলে নারীদের মধ্যে দুই নম্বর কার নাম হলে ভালো হয়? পুরুষের মধ্যে দুই নম্বর হলো ওমর, পুরুষের মধ্যে দুই নম্বর কে? তাহলে নারীদের মধ্যে দুই নম্বর কার নাম হলে ভালো হয়? খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নারীদের মধ্যে দুই নম্বর আমার কলিজার টুকরা ফাতেমার নাম থাকলে ভালো হয়। নারীদের মধ্যে দুই নম্বর কার নাম? আপনার মনোযোগ দিয়ে শুনতেছেন, ফাতেমার নাম থাকলে ভালো হয়। রাসূল বললেন, খাদিজা আল্লাহ আপনাকে চারটা মেয়ে দিছে, কয়টা? রোকেয়া, জয়নাব, কুলসুমা আর ফাতেমা। তো অন্য তিনটা মেয়ের কথা না কয়ে আপনি ফাতেমার কথা বললেন কেন? খাদিজা বলতেছে, হুজুর আপনি তো নবী বাবা, আপনি তো বাবা, আপনি কি বুঝবেন কোন সন্তান কেমন এইটা বোঝে তার মা। ধরে কান কে বোঝে? কথা কয় না কেন? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মা গো। আপনারা বলেন তো, বাচ্চা যখন পেটে আসে তখন মায়ের কি মাসিক বেড়া থাকে না বন্ধ হয়? কেরে মরদগুলো আপনারা জানেন না, যারা বিয়ে করেনি তাকে বলতেছি না, যারা বিয়ে করছে মাঝে মধ্যে বউ বলে না আজকে রেড সিগন্যাল, খবরদার। আমরা বিয়ে করছি, আমরা জানি ভাই। আপনারা বলেন যে বাচ্চা পেটে আসার সাথে সাথে মায়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়। প্রত্যেক মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন মেয়েদের একটা অসুখ হয়। এই অসুখ হলে নামাজ পড়াও যাবে না, রোজা করাও যাবে না, কোরআন শরীফও স্পর্শ করা যাবে না। জোরে করার কথা ঠিক কিনা? কিন্তু যেই মাত্র বাচ্চা আসে, এই অসুখ আল্লাহ বন্ধ করে দেওয়ার কারণ হলো পেটে বাচ্চা থাকা অবস্থায় মার যেন কোনো ইবাদতের কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে আল্লাহ পেটের বাচ্চার একটা সম্পর্ক করে দেয়। ধরে কোন সুবহানাল্লাহ। পেটে বাচ্চা নিয়ে মা রুকুর থেকে সেজদাত গেছে, ফেরেশতা বলতেছে আল্লাহ দেখো তোমার বান্দি পেটে বাচ্চা নিয়ে রুকুর থেকে সেজদাত গেল, সেজদার মধ্যে বাচ্চাদের পেটের মধ্যে একটা চাপ খালি। আল্লাহ কয় তোরা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, এই মা শুধু একা নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও মা নামাজি বানাই দিচ্ছে। ধরে কোন সুবহানাল্লাহ। এক ছেলে আমার কয়, হুজুর এগারো মাস আমার খিদা কম, কিন্তু রমজান মাসে এত খিদা লাগে, কারণ কি? তা আমি বললাম তোর মা বাসে আছে? কয় আছে। মায়ের কাছে যা। মা কেমনে বুঝ আর যাস না কেন? ও মার কাছে জিজ্ঞেস করছে, মা এগারো মাস আমার খিদা কম, রোজার মাসে এত খিদা কেন? বলে তোর দাদি, তোর দাদি সর্বনাশ করছে, তুই রমজান মাসে আমার পেটে ছিলি, তোর দাদি কইছে বৌমা রোজা খবরদার থাকবে না, রোজা থাকলে পেটের বাচ্চা শুকা দেবি, খালি তুই কি তাজা রাখার জন্য রমজান মাসে আমি খাসি রে, আমিও খাসি তুইও খাসি, রোজার মধ্যে তোর খাওয়ার অভ্যাস আছে। মা পেটে বাচ্চা নিয়ে যদি গোটা পাড়া ঘোরে, ওই বাচ্চা দুনিয়াতে এসে কোরআনের মাহফিলে বসবার পারবি না, খালি বেড়ে বেড়ে ঘুরবি। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য একজন নেপোলিয়ান বলেছে, ভালো একটা বাচ্চা যদি চাও ভালো একটা বাপের দরকার। জোরে বলেন কিসের দরকার? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। ও মা, বাবার পায়ের তলে সন্তানের জান্নাত না দিয়া মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত কেন দিল মা? আপনার কেমন জাতি একটু শোনার দরকার আছে না নাই? রাসূল বললেন, খাদিজা, ফাতেমা তো জান্নাতি নয়, ফাতেমা তো জান্নাতি নয়। খাদিজা বলে, রাসূলুল্লাহ, ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমার খবর কি? রাসূল বললেন, ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। খাদিজা বলছে যে হুজুর, এই গভীর রাত্রে কেউ জানে না, খালি আমি আর আপনি, আপনি পাল্টা দেন তো। রাসূলকে কি পাল্টাবো? বলে আমাকে আপনি জান্নাতি নারীদের নেত্রী কন, আর ফাতেমা এক নম্বর জান্নাতি কন। ফাতেমা হবে এক নম্বর জান্নাতি, আর খাদিজা হলো জান্নাতি নারীদের নেত্রী। আল্লাহ রাসূল বললেন, আপনার তো মা আর মেয়ে, অসুবিধা কি? খাদিজা বলছেন, হুজুর আপনি বুঝবেন না, মেয়ে মানুষ সবসময় উপরে থাকতে চায়।
কোথায় থাকবার চায়? মেয়ে মানুষ কিন্তু নিচে পড়বার চায় না ভাই, বিশ্বাস করে। কারণ যে কি হলো, বউ শাশুড়ির যুদ্ধ আমরা শুনছি, কিন্তু শ্বশুর জামাইয়ের যুদ্ধ আমরা কোনোদিনও শুনিনি। জোরে কোন কথা ঠিক করে আপনার কোন তো শ্বশুর জামাইয়ের যুদ্ধ আছে, কিন্তু বউ শাশুড়ির যুদ্ধ আছে। বিয়ে করার পরে ওই বাড়ির নেত্রী কে হবি, শাশুড়ি থাকবি না বেটার বউ হবি, এই নিয়ে কিন্তু প্রতিযোগিতা হয়। জোরে কোন কথা ঠিক কি না? দেখবেন আপনার বউ এসে আপনার কাছে গুনগুন করে বলবে, আপনার মা ভালো না, আপনার মা ভালো না। মানে আমার কাছে সবসময় আমার বউ খালি আমার মায়ের বিরুদ্ধে করে, আপনার মা ভালো না। আর আমার বাপের কাছে তো আমার মা কয় তোমার বেটার বউ ভালো না। কোনোদিন আমি কই না, আমার বাপও কয় না, কয় শালা আমার মাও না আমার বউ। জোরে করে কথা ঠিক কিনা? কথা কন না কেন বাবা? আসল গুমর ফাঁস করে দিচ্ছে, আপনার বুঝবেন না। কারণ মার মেয়ের মধ্যে শত্রুতা আছে। আমার বড় মেয়ে তরকারি পাক করে দিয়ে আমার সামনে ঘুর ঘুর করে ঘুরতেছে। আমি কইলাম, মা বাংলাদেশে বহু মাছের তরকারি খাইছি মা, তোর হাতের মতন এত স্বাদ কোথাও পাইনি। সঙ্গে সঙ্গে আর এক টুকরা দিছে, আব্বু খাও আব্বু। আমি তাকে দেখি ওর মা খালি টেপা মাছের মতন মুখ করে আছে। দেখো তোমার কি হলো, এখন তাকে মেয়ের বাড়িতে পার হয়ে যান, মেয়েই খালি পারে, আমি তাই পারি। আই রে আই, মেয়ের প্রশংসা করলে মা রাগ করে, এটা কেমন মা কেমন নারী, চিন্তা করে দেখেন। যেই বলতে যে খাদিজা ইয়া রাসূলুল্লাহ, আমি হব জান্নাতের নারীদের নেত্রী, আর ফাতেমাকে আপনি এক নম্বর জান্নাতে ঘোষণা করেন। রাসূল বললেন, খাদিজা আমি হলাম বন্টনকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ। আপনারা বলেন তো দেওয়ার মালিককে? আর বন্টনকারী হচ্ছে আল্লাহর নবী। আমি শুধু আপনাদের দুইজনকে জানাই দিলাম, আসলে দেওয়ার মালিক আল্লাহ। সঙ্গে সঙ্গে খাদিজা বলে, রাসূলুল্লাহ, কোন আমলের কারণে আমার ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা যতক্ষণ আপনি না বলবেন আপনার হাত আমি ছাড়ব না। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, মা আপনাদের জন্যই ওয়াজ হচ্ছে। মা খাদিজা নবীর হাত ধরে বললেন, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, যতক্ষণ পর্যন্ত না বলবেন আমি আপনার হাত ছাড়বো না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, খাদিজা আপনার চোখের সাইজ, মুখের সাইজ, নাকের সাইজ, এই যে আপনার একটা সাইজ, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে, আপনি কি হিসাব করে জানেন? খাদিজা বলেন, রাসূলুল্লাহ, চল্লিশ বছর বয়সে আপনার সঙ্গে আমার বিয়ে হলো। ওই সময় মক্কার সবচাইতে ধনী রমণী ছিলাম, অনেক ব্যবসা বাণিজ্য করার কারণে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। আমার নাকের সাইজ কেমন, আমার চোখের সাইজ কেমন, আমার গায়ের রং কেমন, এটা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। রাসূল বলে, খাদিজা দুনিয়ার বহু পুরুষ আপনাকে চিনে, আপনার চেহারার কথা বলতে পারে। এখন বলেন তো, আপনার পেটের মেয়ে ফাতেমাকে দুনিয়ার কত পুরুষ বলতে পারে? ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, ফাতেমার মুখের সাইজ কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? খাদিজা বলে, পর্দা নিশি, আমার ফাতেমা পর্দা নিশি। আমি মা হয়ে বলতেছি, আমার ফাতেমা যখন জন্ম নিছে, আমি খাদিজা তাকায় দেখি ফাতেমা তার দুইটা হাত দিয়া তার নিজের ইজ্জত পর্যন্ত ঢেকে রাখছে। আমি খাদিজা ফাতেমার ইজ্জত মা হয়েও কোনোদিন দেখতে পারিনি। আল্লাহ রাসূল বলে, খাদিজা, ফাতেমা শুধু শিশু অবস্থায় পর্দার মধ্যে জন্ম হয়নি, এই ফাতেমা পর্দার মধ্যে বড় হবে। আবার গভীর রাত্রে দুনিয়া থেকে পর্দার ভিতরে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেবে। যে রাত্রে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেবে, আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কি হলো আপনার, এমন করে আপনি আপনাকে এলাকায় কোনো মেয়ে মানুষ মারা গেলে কয় কাপড়? কথা কয় না। আমার এলাকায় একটা মেয়ে মানুষ ভোটর দাঁড়াচ্ছিল, বুঝলেন, ভোটর যে মরদ মানুষ পাচ্ছে দৌড়ে দেয়, তোমার হাতটা একটা ইয়ে করে দেখে হাত ভাই একটা ভোট দেওয়াই নাকি ভাই, মানে যাকে পাই তাকে হাত দিয়ে বুকত যায়। আমি চিন্তা করলাম এই মেয়ে তো ভোটের জন্য এত নিচে নামিছে, এক বলে তো আমার কাম হবে না, যাওয়া লাগবে ওর স্বামীর কাছে একটা ইয়ে করতে। ওর স্বামীর কাছে আমি যা বললাম, ভাই আপনার বউ যদি হঠাৎ মারা যায় কয় কাপড় দেবেন? স্বামী করছে, হুজুর আপনি আলেম হয়ে প্রশ্ন করলেন কেমন, মেয়ে মানুষ মারা গেলে তো পাঁচ কাপড়ই। আমি বললাম যে হারে পুরুষের কাছে পর পুরুষের কাছে ভোট চাচ্ছে, ও পাঁচ কাপড় যা পঞ্চাশ কাপড় দিলেও তো কাম হবে না। আপনার বলেন পর্দা কখন, মরার পরে না মরার আগে? এ জোরে কন, মরার আগে না মরার পরে? মরার পরে পাঁচ কাপড় দিয়ে খাটনির যখন মেয়ের লাশ লাগছে, লাশটা পর্যন্ত চাদর দিয়ে ঢাকছে। সবাই বলতেছে মেয়ে মানুষের লাশ দেখা হারাম, মেয়ে মানুষের জেতা দেখা যায় না, তো লাশ দেখা হারাম বলতেছেন, জেতা দেখা অবস্থা বলেননি কেন? একে চাদর দিয়ে ঢেকে রাখছে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই মেয়ে মানুষ যখন জেতা ছিল গোটা ধর্মপুর ঘুরিছে, গ্রামের সবাই এক ছিল, মরার পরে পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকলো কেন? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে মানে না রে, মরার পরে মানে। আপনারা বলেন তো ভাই, বুড়ি মানুষ বোরকা কাজ দেখুন লাভ আছে? এই ছেলেরা কথা বলতো, একটা বুড়ির দিকে আমার মতন বুড়াও তাকায় না, বুড়ির দিকেও তাকায়। সেই বুড়ি বোরকা পরছে আর যুবতী পরিমণির মতন হাই হিল পরে কিলকিল করতেছে, ওড়নাটা আবার গলার মাফলা বানায় এরকম মাঝখান দিয়ে থসে।
একটা বুড়া মানুষ পর্যন্ত চোখ টেনে করে বারবার তাকায়। আমার ওয়াজের মধ্যে আছে পঞ্চাশ বছর আমের গাছের গোড়ার বেড়া যদি কেউ দেয়, একজন বলে বেড়া কেন দিচ্ছেন? বলে গরু ছাগল যদি খায় ভাই সতর্ক থাকা ভালো। কেরে পঞ্চাশ বছর আমের গাছের যদি গরু ছাগল ঘৃণা করে তাকাবি না রে, বেড়া যদি দিবার চায় যে লখ লখা পাতা বাড়াচ্ছে ওই ছোট গাছের বেড়া, বুড়ির গায়ে বোরকা দিয়ে লাভ নাই, যুবতীর গায়ে পর্দা করা লাগবে। জোরে কোন ঠিক কথা বলে? আজকে বুড়ি বোরকা পরে মরা লাগবি ভাই, কে যুবতী মরবি না? আমার মায়েরা মনোযোগ দিয়ে শোনেন। হযরত আলী বলে, ফাতেমা সারা জীবন পর্দা করেছো, আল্লাহ তোমার পর্দার মধ্যে মৃত্যু দিবে কবুল করেছে, আনন্দ করে খুশি হও। ফাতেমা বলে, স্বামী গো আমার দোয়া আল্লাহ কবুল করেছে, কবে আমার মৃত্যু হবে সেইটাকে শুনবেন না? আলী বলে, ফাতেমা মরার খবর দুনিয়ার কেউ বলতে পারে না। ফাতেমা বলতেছে আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। আল্লাহ পাক আমাকে জানাইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই মাত্র বলেছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোলা কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে, মুস্কি মুস্কি। যিনি গভীর রাত্রে মৃত্যুবরণ করবে তিনি হাসতেছে। তার মানে বোঝা গেল আল্লাহ রাহে যাদের জীবন যাবে তাদের মৃত্যু কোনো কষ্টের কারণ না। আবু সাইদের মৃত্যু কষ্ট হয়নি। ধরে কোন কথা ঠিক কি না? আপনার ভিডিও দেখেননি? আমি তো ভিডিও দেখি আর অ্যানালাইসিস করি, চিন্তা করি, কেন মার গুলি করলো, একটা গুলিতে আমরা কি বলতাম, ও মারে বাবারে মরে গেলাম রে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলতো আবু সাইদের মুখ এরকম শব্দ আছে, সিনা টান করে, সিনা টান করে দাঁড়া আছে। আরে শোনা যায়নি কিন্তু তো দেখেও বোঝা যায় রে পাগলা, দেখে বোঝা যায় না, তাহলে শোনাই লাগবে সব। শোনা যায়নি কোন দল রে? ওই কও কি মাথা কাজ করছে না, এরকম খাড়া আছে, আবার একটা গুলি করছে, আবার একটা গুলি করছে, তারপরেও ওই জায়গা ছাড়েনি। তৃতীয় যখন গুলি করছে তখন একবার খালি এইভাবে হাত দিছিল, এইভাবে হাত দিছিল, হাত দেওয়া দেখে দুই ছেলে দৌড়ে সব ধরলো, ধরার পরে ছেলেটা পড়ল। তার মানে কি বুঝলেন? হাসিনার বিরুদ্ধে সর্বপ্রথম বাংলাদেশের জীবন দিয়ে বাতিলকে হটানোর আন্দোলন Abu Saeed golden A plus পাইছে। ধরে এখন কথা বলে। আজকে আমাদের গ্রামের এক ছেলে হয়েছে, সম্পর্কে আমার চাচাতো ভাই, আমাকে হুজুর ছেলেটার নাম রাখবো, ভালো নাম কর। আমি বললাম ছেলের নাম হলো আবু সাইদ। ওর বাপও খুশি, মাও খুশি, আলহামদুলিল্লাহ। আমাদের পাড়াতে আরও দুইটা ছেলে আছে, ওই বজলুর নাম থোছে আবু সাইদ, ওরা আবার আমার তা না শুনে আবু সাইদ করে থোছে। এ পর্যন্ত তিনটা আবু সাইদ আমার গ্রামের জন্ম হয়েছে। আমার এক খালা সম্পর্কে তার এক মেয়ের মেয়ে হয়েছে, আমার কয় বাবা হুজুর একটা ভালো নাম দাও তো, আমার নাতনির একটা ভালো নাম। আমি বললাম খালা ভালো নাম হলো শেখ হাসিনা।
যেই কষি তিরিশ সেকেন্ড মোবাইলে কোনো কথা নেই, আমিও কথা কই না, খালাও কথা কয় না। তিরিশ সেকেন্ড পর বলতে এই তুই আলেম না আলেম রে। আমি বললাম খালা এত খেপা খেপছেন, এই আমি একটা ভালো নাম চালাম আর তুই খুনি হাসিনার নাম করি। আমি বললাম আল্লাহ রে, হাসিনার প্রতি মানুষ এত ঘৃণা, একাশো বছর কোনো মেয়ে মানুষের নাম কেউ হাসিনা ভুল করেও রাখবি না, তোর কথা কি বুঝতেছে? গভীর রাত্রে যেই ফাতেমা মৃত্যুবরণ করবে, সেই ফাতেমা মুসকে মুসকে হাসতেছে। স্বামীর মাথা খানা উরাতের উপরে নিয়ে কপাল একটা চুমা দিয়ে বলে, স্বামী গো এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। পোলা যাবেন, ভারতত পোলা থাকেন, মনে আজরাইল যাবি না নাকি? সবাই আমি যেই বলবো আসলে আপনারা একটু জবান খুলে বিশ্বাস নিয়ে বলবেন আসলে যাইতে হবে। আপনারা বলবেন যাইতে হবে, আসলে কুড়ি যাবেন কি লিয়া? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আমার সঙ্গে যারা পারেন তারা কন, দেখেন মনটা একটু নরম হবে ভাইজান। ডানে কবর বামে কবর, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। চলতে পথে দুই দিন ধরে কোন কয়দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম, ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ফাতেমা বলে, স্বামী গো এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আমাদের সবাইকে যাইতে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওগো স্বামী, আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী কান্দার বলে, ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন, আমি রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব, আর দিনের বেলা যদি আমার কবর দেন আমার পর্দার খেলাফ হবে, দুনিয়ার মানুষ দেখবে ওইটা ফাতেমার কবর, কবর কত বড়, তাহলে ফাতেমা এত বড়। ওগো স্বামী, রাতের অন্ধকারে আমাকে কবর দিবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আলী কান্দার বলে, ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা, তোমার জানাজার খবর শুনলে হাজার হাজার মানুষ জানাজায় শামিল হবে। ফাতেমা বলে, আমার লাভ কি? হাজার হাজার মানুষ যদি দোয়া করে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার বউ ভালো না, ওই হাজার মানুষের দোয়া দিয়ে ফাতেমার কোনো লাভ হবে না। আর দুনিয়ার সব মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, ওই স্বামীর সার্টিফিকেটে ফাতেমার আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিল। তাহলে বউ ভালো হওয়া লাগবে কার কাছে? দেওরার কাছে? কথা কয় না কেন? কথা কয় না কেন? বউ ভালো হওয়া লাগবে স্বামীর কাছে। আমাদেরগুলো ল উল্টে ল উল্টে কয়, খালি তুমি, খালি তুমি আমার দেখতে পারো না, খালি তুমি। গোটা পাড়া ঘুরে দেখো আমার বিরুদ্ধে কেউ নেই। আমি কই, কে রে, পাড়ার লোক তো তোকে ভালো কয়, তুই কি ওভার ডিউটি করিস নাকি রে? কি ভাবতেছেন? আমার মায়েরা খালি কুটকুট করে শুনতে তারা হাসতেছে, কিন্তু হুজুর এলাকাটা কুটি পায়। মায়েরা শোনেন, যদি জান্নাতে যাবার চান নিজের স্বামীরে খুশি করে জান্নাতে যান। রাসূল বলেছেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বউকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার হুকুম নাই। এ কথার দ্বারা নবী বুঝাইলেন আল্লাহর পরেই মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই ব্যক্তি হলো তার মহান স্বামী। এদিকে কি গল্প শুরু হলো? এই মিডিয়ার ভাইরাই প্রতিদিন ওয়াজ শোনে তো, ওর কারো কি গল্প রে, কেরা এরা পাগলা হয়ে শুনতেছে আর এরা গল্প মারতেছে, তার মানে কিসের লোক নাই। একটু মনোযোগ দিয়ে শোনেন ভাইজান। আমার তিন নম্বর চাহিদা হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না। ফাতেমা বলতেছে আমার লাশটা খাটনিতে তুলবেন না। আমি ফাতেমা হিসাব করে দেখলাম চারজন পুরুষ মানুষ খাটনি কান্দে নিবে, কিন্তু দুনিয়াতে ফাতেমার চারজন পুরুষ নাই। যদি আমার বাবা থাকতো দুনিয়ায়, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারত। আমার হাসান হোসেন যদি বড় হইতো মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারত। ওগো স্বামী, আপনি আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় দাফন করবেন।
আপনি যদি আমার কবর খুঁড়তে কষ্ট হয় তাহলে আপনার একান্ত বন্ধুকে বলবেন সে যেন গোপনে আমার কবর খনন করে দেয়। হযরত আবু যর গিফারের কাছে গেল। আবু যর গিফারে কবর খনন করতে গিয়ে তিনটা কথা বলেছিল। এক নম্বর কথা হলো, কবর রে, তুই কি জানিস তোর মধ্যে এমন একজন মহিয়সী নারীকে রাখা হবে, আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরেও তাকে মা বলে সম্মান করেছে। এ কবর খবরদার বেয়াদবি করিস না, তোর মধ্যে এমন একজন মাকে রাখা হবে যার দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার। রে কবর খবরদার বেয়াদবি করিস না, তোর মধ্যে এমন একজন বিবিকে রাখা হবে যার স্বামী হল আসাদুল্লাহিল গালিব। এ কথা বলে যখন কোদাল মারতে চায়, কবরের মধ্যে থেকে শব্দ আসতেছে, ও কবর আবু যর, কার মা কার মেয়ে কার বিবি, এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হবে, আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে। এটা কিন্তু ফাতেমার জন্য বলা হয়নি, এটা বলা হয়েছে আমাদের জন্য। ধরে কোন ঠিক কিনা? তার মানে বোঝা গেল কবরে যাইতে গেলে আমলহীন কবরে যাওয়া যাবে না। আপনি কবরে যাওয়ার পরে এক নম্বর প্রশ্ন করবে, মান রব্বুকা। কি প্রশ্ন? মান রব্বুকা, তোমার রবকে। আপনি আপনার বলাই লাগবে না, আপনি যে নামাজ পড়েননি আপনার পক্ষে নামাজ খারাপ হবে। এই মুনকির নাকির, কাকে রব সম্পর্কে প্রশ্ন করতেছিস? মুনকির নাকির বলতেছে, এরাই শুয়ে আছে কবরে, কে বলে সে আরামের ঘুম দিল, আবার মান রব্বুকে প্রশ্ন করিস? বলে আপনি কে? বলে আমি হলাম ওনার নামাজ, আমি হলাম ওনার নামাজ। তুমি জানো সারা জীবন কয় ওয়াক্ত নামাজ পড়ছে? মুনকির নাকির কয় আমাকে ক্যালকুলেটর নাই তো, তো তাহলে মান রব্বুকে প্রশ্ন করতেছ কে রে? মসজিদে যায় নামাজ নিয়ত করার পরে যে লোকটা বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুতে যায় যে লোকটা বলেছে সুবহান রব্বিয়াল আযীম, সেজদাত গিয়ে যে লোকটা বলেছে সুবহান রব্বিয়াল আলা, এতবার রব রব করে কেবল কবরে যাচ্ছে আবার রব। মুনকির নাকির কয় আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকে প্রশ্ন করার সাথে সাথে নামাজ যে খেপা খেপছে, আমরা কি করব? আল্লাহ কয় যে নামাজ নিয়ে কবর আইছে তার রবের উত্তর হয়ে গেছে। জোরে করে সুবহানাল্লাহ। কি ভাবতেছেন বেনামাজিরা? খালি মরে দেখেন। ওদের একটা গান আছে, ছোটবেলা শোনেননি? যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে আমি। মজা দেখবেন কবরে যা। বাগানে একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে হযরত আলী ফাতেমাকে কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির গোরস্থানে দাফন করার পর আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার ফাতেমাকে তুমি কবুল করে নাও। এ দোয়া করার পরে হযরত আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার নতুন কবর দিছে, সেই কবর আর নাই। আলী কান্দের বলে এখনই ফাতেমার কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়? আমার ফাতেমার কবর, ফাতেমার কবর কে যেন বলে, আলী রে তোমার ফাতেমা হলো পর্দানিশি, আমি আল্লাহ জহুরা টিকি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।
আমার মা বোনদের জন্য এতক্ষণ পর্দার ওয়াজ করলাম। পুরুষের বান্দা হবার গেলে এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ। দরকার এক নম্বর ইবাদতের নাম কি? আর নারীদের বান্দি হবার গেলে এক নম্বরের নাম কি? সবাই জোরে করে, এক নম্বরের নাম কি? আর পুরুষের এক নম্বরের নাম কি? নামাজ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই মসজিদকে লক্ষ্য করে ইনারা মাহফিল করছে। আমি।